যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে ঢুকে যাওয়ায় রীতিমতো ফুঁসছে ইরানিরা। যে কোনো সময়েই এই উত্তেজনা বিস্ফোরণে রূপান্তরিত হতে পারে। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলেছে, জুয়ারি ট্রাম্প এই যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু শেষটা করব আমরাই। আমেরিকানদের কপালে দুঃখজনক পরিণতি আছে বলেও উল্লেখ করে আইআরজিসি। মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে যে কোনো মুহূর্তেই পাল্টা আক্রমণ চালাতে পারে ইরান। প্রতিটি ইরানি নাগরিকের ভেতরে যে স্ফুলিঙ্গ ফুটছে তাতে জ্বলে পড়ে ছারখার হতে পারে যুক্তরাষ্ট্র। অভিজাত ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মুখপাত্র ইব্রাহিম জুলফাগারি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের ভূমির পবিত্রতা নষ্ট করেছে। তিনি ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী ও সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালানো হবে। তাদেরকে জোরালো, দুঃখজনক ও অপ্রত্যাশিত পরিণতি ভোগ করতে হবে। এ সময় ট্রাম্পকে জুয়ারি আখ্যা দিয়ে আইআরজিসির মুখপাত্র আরও বলেন, মিস্টার ট্রাম্প, আপনি জুয়ারি, আপনি এ যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু আমরা এটি শেষ করব। এদিকে ইসরায়েলি হামলার জবাবে গত রাতেও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়ে পাল্টা হামলা চালিয়েছে ইরান। ইরানের ভূখণ্ড থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্তের কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনীও। দেশটির মধ্য ও দক্ষিণ অঞ্চলে সাইরেন বাজতে শুরু করে। এর কিছুক্ষণ আগে উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার সতর্ক সংকেত বেজে ওঠে। আল জাজিরা জানিয়েছে, ইরানের শত শত ক্ষেপণাস্ত্র হামলায় গত দশ দিনে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি হয়েছে হাইফা শহরে। Navid Hasan, Sonali News.